মূলত। এবং এই পহেলা বৈশাখ ঘিরে কিন্তু আসলে ধর্মীয় অনুষ্ঠান, সেটা হচ্ছে হিন্দুদের একটি ধর্মীয় অনুষ্ঠান। আপনারা জানেন যে পহেলা বৈশাখে হিন্দুদের একটি ধর্মীয় অনুষ্ঠান হিসাবে গণনা করা হয়, যেমনি মুসলিমদের ঈদ বা কোরবানি বা শবে বরাত, মুসলিম যেভাবে ধর্মীয় বিভিন্ন অনুষ্ঠান আছে, ঠিক তেমনি হিন্দুদেরও কিন্তু পহেলা বৈশাখটি তাদের ধর্মীয় অনুষ্ঠান। এবং এই অনুষ্ঠানে, ধর্মীয় অনুষ্ঠানে, হিন্দুদের এই ধর্মীয় অনুষ্ঠানে পহেলা বৈশাখে আমাদের মুসলিম সমাজ তারা কিন্তু আসলে উদযাপন, আনন্দ উৎসব করে, যেটা আসলে আমাদের মুসলিমদের জন্য আসলে ঠিক না। এবং আমাদের যে ধর্ম, সেই ধর্ম আসলে অবমাননা করা হয় বা ধর্মকে ছোট করা হয়। তো আমরা সেক্ষেত্রে দেখি যে আমরা এই ধর্মীয় হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠান বা এই পহেলা বৈশাখ উদযাপন করি, যেটা আমার মুসলিমদের জন্য হারাম। বিগত সরকার, স্বৈরাচার সরকার, সন্ত্রাসী সরকার, মাফিয়া সরকার শেখ হাসিনা, শেখ হাসিনা কিন্তু আসলে এই ধর্মীয় এই যে অনুষ্ঠানটা, এবং শেখ হাসিনা সে ঘোষণা দিয়েছেন ধর্ম যার যার উৎসব সবার। আসলে সেক্ষেত্রে কিছু মানে থাকলেও আমরা প্রকাশ করতে পারতাম না, বা আমরা সোশ্যাল মিডিয়ায় সেটাকে পোস্ট করতে পারতাম না, আমরা কথা বলতে পারতাম না, যেটা আমাদের গলা তো এই শেখ হাসিনা সরকার বা স্বৈরাচার সরকার, যেটা এখন আসলে সেটা তো আমরা বের হয়ে আসছি। তো আমরা চাই স্বাধীনভাবে বাঁচতে, স্বাধীনভাবে সব কিছু করতে, সব ধর্মের সব ধর্মের সব ধর্মের উপর শ্রদ্ধা রেখে বা সব ধর্ম মানুষ, ধর্মীয় মানুষের উপর শ্রদ্ধা রেখে আমরা যার যার ধর্ম স্বাধীনভাবে পালন করতে পারি, সেই চেষ্টাটা আসলে করা। কিন্তু আমাদের এই সমাজে যে শেখ হাসিনা যে আসলে এটা দিয়ে গেছে, ছড়িয়ে গেছে, বা শেখ হাসিনার যে চর্চাটা আসলে আমাদেরকে শিখিয়ে গেছে, সেটার উপরে কিন্তু আমরা এখনও অনেকটা অটল বা অনেকটাই নির্ভরশীল এখনও আছি। কিন্তু সেই জায়গা থেকে আমাদের বের হয়ে আসা উচিত। যেহেতু আমাদের এই সমাজটা মুসলিম সমাজ, এই রাষ্ট্রটা মুসলিম রাষ্ট্র, এই রাষ্ট্র এবং এই রাষ্ট্রের যেহেতু আমরা বাংলাদেশটা একটা মুসলমান কান্ট্রি, মুসলিম দেশ, সেই হিসাবে আমাদের এই হিন্দু হিন্দুদের যে ধর্মীয় অনুষ্ঠান বা অন্য অন্য যে খ্রিস্টান বৌদ্ধদের যে ধর্মীয় অনুষ্ঠান, আমার উচিত যে মুস যার যার ধর্মীয় অনুষ্ঠান তারা পালন করবে বা তারা পালন করতে পারবে, তাতে কোনো সমস্যা। কিন্তু আমরা জেনে শুনে যে এই পহেলা বৈশাখে আমরা হিন্দুদের সাথে এক হয়ে যে আসলে কাজ করছি বা উৎসব পালন করছি, এতে আমাদের ধর্মের উপরে আঘাত আনে কিনা বা আঘাত হানে কিনা সে আমার জানা জানার খুবই ইচ্ছা যে আসলে আমাদের ধর্মের উপর এটা প্রভাব পড়ে কিনা। তো আমি মনে করি যে আমাদের যে সমাজে আমরা যে মুসলিমদের মুসলমান হয়ে যে হিন্দুদের ধর্ম পালন করি বা হিন্দুদের পালন করি, সেটা আমাদের মুসলমানদের যে ধর্ম কোরআন বা আমাদের মুসলিমদের যে হাদিস, সে হাদিসকে অবমাননা করা হয় কিনা বা হাদিসকে অসম্মান করে কিনা, সেটা আমার জানা খুবই ইচ্ছা। তো আমরা এই সমাজে, বর্তমান সমাজে আমরা বলি আমরা অনেক শিক্ষিত এবং আমরা অনেক ই, তো এক্ষেত্রে আমাদের এই সমাজে এগুলো আসলে বয়কট করা উচিত কিনা, বা সরকার থেকে বর্তমান যে সরকার সেই সরকার থেকে আসলে ঘোষণা দেওয়া উচিত কিনা যে যার যার ধর্ম তারাই পালন করবে বা করতে পারবে স্বাধীনভাবে, কিন্তু অন্য ধর্মের লোক যে পালন করে বা ই করে সেটাকে ধর্মের অপমান করা হয়, সেটা রাষ্ট্রীয়ভাবে আসলে ই করা উচিত কিনা, বা এই ধর্মীয় রাষ্ট্রে হিন্দুদের যে পহেলা বৈশাখ উদযাপন করা সেটাকে আসলে এই সরকার যে অত ব্যয় করে ঢাকা ইউনিভার্সিটি বা কার চারুকলা একাডেমিতে যে অনুষ্ঠান করে সরকারিভাবে বা সরকারি ফান্ডে, সেটা আসলে কতটা যৌক্তিক সেটাও আমার জানতে ইচ্ছা করে। তো আমি মনে করি এই সমস্ত ই থেকে আমাদের বিরত থাকা উচিত বা এই সমস্ত কাজ থেকে আমাদের বিরত থাকা উচিত। আমাদের এই সমাজে আপনারা দেখবেন যে হিন্দুদের চেয়ে মুসলিম যে নারী বা মুসলিম যে পুরুষ, তারা কিন্তু বেশি উৎসব করে এই পয়লা বৈশাখকে ঘিরে। কিন্তু যেটা এই স্বৈরাচার সরকার শেখ হাসিনা সরকার যেটাকে চর্চা করে গেছেন, ওই সময় মানুষ শেখ হাসিনা যেটা বলছে সেটাই মানুষ আসলে মেনে নিয়েছে। কারণ যদি মেনে না নেয় তাহলে তার সে বিতর্কের ভিতরে পড়বে, অথবা ছাড়তে হবে, অথবা তার শাস্তি বা হত্যা, ঘুম এরকমের কিছু হয়ে যেত। কিন্তু যার কারণে আসলে শেখ হাসিনা সে যখন যেটা বলতো সেটা মানুষ মেনে নিত বা মেনে নিতে বাধ্য হতো। তো আমি বলবো যে এখন বর্তমানে দেখুন, আজকে আজকে যদি আপনারা খবর নেন বা আজকে যদি আপনারা যদি ই করেন তাহলে দেখবেন যে হিন্দুদের চেয়ে মুসলমান যে নারী বা পুরুষ আছে তারাই কিন্তু এটা নিয়ে হইচই বা বেশি লাফালাফি করে, যেটা আমাদেরকে আসলে বিরত থাকা উচিত বা বিরত থাকা দরকার। তো আমি সেটা বলবো যে সরকারিভাবে একটি ঘোষণা যদি দেয়, আর সরকারিভাবে ঘোষণা কি দেবে বলুন, যেখানে সাংস্কৃতিক উপদেষ্টা ফারুকী যে শেখ হাসিনার চামচা ছিল, হাসিনার খাস লোক ছিল, আওয়ামী লীগের খাস লোক ছিল, শেখ হাসিনার চামচা হিসাবে যে কাজ করেছে, বিভিন্ন নাটক সিনেমা বানিয়েছে শেখ হাসিনা চামচা হিসাবে, সে আর কতটা এই মুসলমানদের জন্য করবে সেটা আসলে আমাদের আসলে বোঝা উচিত। এবং যে যাকে মানুষ উপদেশ হিসাবে, সাংস্কৃতিক উপদেষ্টা হিসাবে মানে না, যাকে নিয়ে আন্দোলন করেছে, মিছিল করেছে, মানববন্ধন করেছে, বিভিন্ন কিছু করেছে, তাকে নিয়ে আমরা কতটা আসলে আশা পারি এবং সে কতটুকু আমাদের জন্য, মুসলমানদের জন্য ভালো কিছু কাজ করবে সেটা আমাদের অবশ্যই জানা আছে বা বোঝা উচিত।
তো আমি ফারুকী সাহেবকে আসলে কিছু বলবো না, তবে বলবো এটাই যে বর্তমান যে সরকার আছেন, সরকারকে বলবো যে আপনারা এই এই সাংস্কৃতিক থেকে আমাদের আস্তে আস্তে করে বের করে আনার চেষ্টা করুন এবং যার যার ধর্ম শেষভাবে যেন পালন করতে পারে সেটা আমাদের সবাই চাওয়া বা সবার ইচ্ছা। আমরা মুসলমান আছি, মুসলমানরা যাতে তা আমাদের উৎসব পালন করতে, যাতে হিন্দুদের উৎসব পালন করতে পারে, বৌদ্ধরা যাতে বৌদ্ধদের উৎসব পালন করতে পারে এবং খ্রিস্টান বা অন্য অন্য ধর্মীয় যারাই আছে তারা যেন সবাই সবার ধর্মীয় অনুষ্ঠান ঠিকমতো পালন করে, এটা আমরা সবাই চাই। দর্শক আপনি দর্শক এখানে একটু লক্ষ্য করেন, এখানে যে মানুষগুলো আছেন তারা কিন্তু আসলে মুসলমান, মুসলিম পরিবারের সন্তান সবাই এবং মুসলিম ঘরে জন্ম। তো তারা দেখুন যে আজ এই পহেলা বৈশাখকে কেন্দ্র করে কেমন করতেছে, কি করতেছে, সেটা আপনাদের আসলে দেখা উচিত বা বোঝা উচিত যে আসলে অবস্থা। এই ফেসিবাদী সরকার, স্বৈরাচার সরকার শেখ হাসিনা যেটা শিখিয়ে গিয়েছেন সেটা হলো কি অবস্থা, সেটা আপনার আপনাদের একটু দেখা উচিত বা বোঝা উচিত।
দর্শক, আপনারা জানেন যে আমাদের দেশে আর একটা সমস্যা আছে, সেটা হচ্ছে আপনাদের যে মিডিয়া যে বৈশাখ বা বৈশাখকে যেভাবে ঢালাওভাবে প্রচার করে, আসলে সেটাও আমাদেরকে আসলে ভেবে তুলে যে আসলে আপনারা দেখবেন যে ঈদ কোরবানিতে মানুষ মুসলিমদেরকে নিয়ে কিন্তু মিডিয়া এতটা মাখামাখি বা এতটা ইয়ে প্রচারণা প্রচার প্রচারণা করে না, যেটা এই বৈশাখকে নিয়ে আপনারা দেখবেন যে বৈশাখ বা অন্যান্য ধর্মীয় অন্যান্য অনুষ্ঠানে আপনারা দেখবেন যে অনেক অনেক অনুষ্ঠান আছে যেগুলো নিয়ে বেশি মাখামাখি বা বেশি প্রচার প্রচারণা করে। কিন্তু আপনারা দেখবেন যে এই যে মিডিয়া মিডিয়ারা কিন্তু এই ঈদ কোরবানি নিয়ে এতটা মাখামাখি বা এতটা ই করে না যেটা এখন করতেছে।